দেখুন, আজকে যেভাবে অভয়াকাণ্ডে সন্দীপ ঘোষ অপরাধী এবং অভিযুক্ত অভিজিৎ মণ্ডল অপরাধী, টালা থানার ওসি, তাদের যেভাবে জামিন হলো এটা নক্কারজনক, নক্কারজনক।
মাথা নাড়ো, তুমি বুঝছো ব্যাপারটা, বলো। হ্যাঁ,
আমরা তখনই বলেছিলাম যে দিল্লির বিজেপি তার সঙ্গে রাজ্যের আমাদের সরকার খেলাটা বোঝা যাবে, বোঝা গেল তো, স্পষ্ট হয়ে গেল।
হ্যাঁ, ফের মাথা নাড়ো, বুঝছো তুমি ব্যাপারটা ঠিক? ইয়েস।
যারা মনে করেছিলেন যে তৃণমূলের এই সমস্ত অপরাধ ইত্যাদি ইত্যাদি বিজেপি বুঝি তাকে খাইটা আটকাবে, ভুল। বিজেপি তো সাহায্য করবে। কেন জামিনটা হলো?
ওই
যে বাহিনী হাথরাস কাণ্ডে তদন্তের দায়িত্বে ছিল তারা হাথরাস কাণ্ড ধামাচাপা দিয়েছে বিজেপির স্বার্থে, বিজেপি নেতাদের কথা।
আমি জানি, দেখেছি।
বিজেপি নেতাদের কথায় হাথরাস কাণ্ড যারা ধামাচাপা দিয়েছিল তদন্তকারী বাহিনী, সেই বাহিনীকেই ব্যবহার করা হয়েছিল অভয়াকাণ্ডের তদন্তের জন্য। এবং অভয়াকাণ্ডের তদন্তে যারা করলো একই টিম, তারা এমনভাবেই করলো যাতে জামিনটা আজকে হয়ে গেল, যে জামিনটা হওয়ার কথা নয় কোনোভাবেই। মুখ্যমন্ত্রী যাতে খুশি হন তার মতন করে অভয়াকাণ্ডে সেই বাহিনী চললো যে বাহিনী হাথরাস কাণ্ডে প্রধানমন্ত্রীকে খুশি করেছে। না বোঝার তো কোনো কারণ নেই, আমরা তো অনেক আগে থেকে বলছিলাম নাটক, খেলা, বোঝাপড়া। যারা বুঝতে পারছেন না তাদের একটু সময় গেলে আবার বুঝতে পারবেন। দুর্ভাগ্য আমাদের।